তো আবারও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী মঠবাড়ী মন্দিরে। দেখতে পাচ্ছেন এটি প্রায় ছয় শত বছর আগে নির্মাণ করেন এখানকার স্থানীয় জমিদার। এই জায়গাটির কোনো ইতিহাসের শেষ নাই, আর আমরা তো ঐতিহাসিক ভিডিও তৈরি করি। তো দেখুন, এটা হচ্ছে মঠবাড়ী মন্দিরের সেই ঢোকার গেট। আগে অনেক জাঁকজমক ছিল, কিন্তু এখন এখন তত্ত্বাবধানের অভাবে এই মন্দির বা মঠবাড়িটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে গেছে। এটা হচ্ছে সেই গেট। খুবই সুন্দর একটি জায়গা। আগে একবার এসেছিলাম এখানে। এখানে হয়তো পিকনিক করা হয়েছে, পিকনিক স্পট মতো আছে। এটা হচ্ছে সেই দিঘি, ঐতিহাসিক সেই দিঘি। আর এটা হচ্ছে মঠবাড়ী মন্দির, ঐতিহাসিক একটি মন্দির। এর নিচের তলায় আছে একতলা, এটাকে শিব মন্দিরও বলা হয়। এই যে এই সাইডে শিবের পূজা করা হয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল মন্দিরটি, এটি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় অবস্থিত। প্রায় ছয় শত বছর আগে তৈরি করা হয় এই মন্দিরটি। এখানকার পথ আসলে নাই, কারণ এখানে এসে দেখুন এইখানে যাওয়ার পথ ছিল আগে, কিন্তু এখন আর নাই। এই এখানে এসে স্থানীয় লোকজন ধূমপান কিংবা আরও বহু খারাপ কাজে লিপ্ত ছিল, এজন্য মন্দিরটির সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন যে আমরা আগের বার যখন এসেছিলাম তখন এই গেটগুলো, এটা হচ্ছে মন্দির, এখনকার পুরোনো সেই এটা হচ্ছে মন্দিরের আরও একটি দরজা। এখানকার দরজাগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে সবগুলোই যেন ইতিহাস, মন্দিরের এক একটি ইট এক একটি ইতিহাস। এই যে এখানে একটা ভয় লাগছে দেখতে, যে এইখানে
আমার জন্য করে চলো।
এই মন্দিরটির নাম মঠবাড়ী মন্দির নাম হওয়ার অন্যতম কারণ জানতে পারলাম, কারণ এখানে মন্দিরের সাথে সাথে ছিল স্থানীয় জমিদারের বসবাস, সেজন্য এর নাম রাখা হয়েছে মঠবাড়ী মন্দির। মন্দিরটি তিনতলা বিশিষ্ট, উপরে দুই তলা এবং মাটির নিচে ডেবে গেছে আরও একতলা। বন্ধুরা, এই মন্দিরের নিচে কোনো ভৌতিক রহস্য আছে, কারণ আমরা যখন নিচে ভিডিও করতে যাচ্ছিলাম তখন আমাদের ক্যামেরা বারবার অফ হয়ে যাচ্ছিল এবং ক্যামেরায় ব্লু স্ক্রিন আসতেছিল। সেজন্য আমরা তাড়াহুড়ো করে নিচে অল্প কিছু ভিডিও করে আবার উপরে চলে আসলাম। উপরে চলে আসার সাথে সাথে আমাদের ক্যামেরাও ঠিক হয়ে গেল। তো নিচে কি দেখলাম সেটা দেখতে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং নিচে কি কি আছে সেটাও দেখুন আপনারাও, আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইকও করে দিবেন।
পিছন তাকায় না।
আমরা চলে এসেছি আবারও সেই মঠবাড়ী মন্দিরে। এখানে উঠার সবগুলোই পথ বন্ধ, তো আমরা এখন এই যে নিচে দিয়ে যাবো। এখান থেকে দেখুন পথ খুবই অবস্থা খারাপ পথে, কি দুর্গম পথ, সিনেমেটিক এখান থেকে দিয়ে যাওয়া যাবে। দেখুন আমরা কোন সাইড দিয়ে আসলাম খুবই কষ্ট করে। তুমি কি আসবা ভেতরে? কেন উপরে এসো, আমি এক এক করে পাস করে নিচ্ছি। তো আমার যে সাথে আমার যে ছোট ভাই ছিল তিনি এখানে আসতে ভয় লাগতেছে তার, যে ভেতরে কিছু আছে কিনা। তো দেখুন এটা হচ্ছে সেই মঠবাড়ী মন্দির, ভেতরে খুবই কষ্ট করা, কষ্ট কষ্ট করে ঢুকলাম। তো এটি হচ্ছে সেই ঐতিহাসিক মঠবাড়ী মন্দির, যেটি তৈরি করা হয়েছিল প্রায় ছয় শত বছর আগে। এখানকার স্থানীয় জমিদার এখানে পূজা করার জন্য তিনি স্বপ্ন দেখছিলেন যে তার কোনো একটি বিপদ সামনে আসতে যাচ্ছে, এজন্য তিনি এই মন্দিরটি বানিয়েছিলেন। এই যে এখান দিয়ে নিচে যাওয়ার পথ ছিল, সবগুলোই বন্ধ। আমরা উঠতেছি খুবই কষ্ট করে। তো অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
আমার খুবই কষ্ট হচ্ছে এখানে ভিডিও বানাতে, তো অবশ্যই আমার জন্য এটা করবেন। দেখুন আমরা এখন আছি তৃতীয় তলায়, চতুর্থ তলায়। এই যে এখান দেখুন কি অন্ধকার। এই যে এই সাইডে একটা পথ ছিল, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ভেতরে জানি না কি আছে। নিচের তলায় কিন্তু আর এক তলা ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ নিচের তলায় মানুষ অমানবিক কাজে লিপ্ত ছিল, তার জন্য নিচের তলাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই সাইড দিয়ে নিচে যাতায়াত করা যায়। এটি হচ্ছে আরও একটি গম্বুজ মতো কি, আর এটি হচ্ছে সেই মন্দিরের প্রধান কক্ষ। ভেতরে কি করা হতো আমার জানা নাই। এই যে এইখান, এটা হচ্ছে মূল ফটক। কিছু একটা লেখা আছে এখানে, শ্রী গোপাল চক্র চক্রবর্তী। আমার ধারণা এটা এখানকার যে
হ্যালো আমি লাভবো? ও তুমি লাভবা তাই?
তো দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাডভেঞ্চার জাতীয়,
তুমি লাইট মারতে কথা বলতে বলতে যাও, আমি তোমার দিকে লাইট মারতে যাবো তাহলে মনে হয়।
এটি একটি অ্যাডভেঞ্চার জাতীয়। আমরা কিন্তু যাচ্ছি নিচে, যে আসলে নিচের রহস্যটা কি।
এ ভূত।
তো আমরা এখন একটি যাব ঐতিহাসিক একটি জায়গায়। দেখতে পাচ্ছেন নিচে একটা গভীর একটা ইয়ে আছে, এইখানে যাব। আসো ভেতরে আসো। এখানটা কিন্তু খুবই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আমরা যাচ্ছি সেই নিচে, খুবই অন্ধকার এবং খুবই রিস্কের একটা বিষয় যে নিচে কি আছে, নিচে কি আছে আমরা সেটা দেখতে যাচ্ছি। আর রহস্য উদ্ধার করতে যাচ্ছি যে নিচের তলায় নাকি একতলা ডেবে গিয়েছিল, আমরা সেটা দেখতে পাই কিনা তার জন্য যাবো। যে নিচের তলায় একটি তলা আছে, এখানে কি আছে সেটা দেখার জন্য নিচে যাচ্ছি। খুবই রিস্কের একটা বিষয়। দেখো আসো, হ্যাঁ নিচে যাওয়ার জায়গা আছে এই সাইড দিয়ে। তো এটা হচ্ছে মন্দিরের নিচের তলা।
কি হলো? তো দেখতে পাচ্ছেন খুবই গা ছমছমে একটি ব্যাপার। এইখান থেকে আসলে কি আছে কখন না, এই যে এই এটা হচ্ছে নিচের তলা, এখান দিয়ে নিচের তলায় যাওয়া যেত। নিচের মাটির নিচে আরো একটি তলা ছিল, সেটা অসামাজিক কাজের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। খুবই অ্যাডভেঞ্চার একটি বিষয়। এই যে দেখুন এক একটি কক্ষর মতো আছে, এখানে কি হতো, কিসের জন্য বানানো হয়েছে সেটা কারোরই জানা নাই। আমরা আছি মন্দিরের দ্বিতীয় তলায়, আর মাটির মাটির নিচে আরো একটি তলা আছে। এই সাইডে কি আছে সেটাও আমরা একটু দেখব। খুবই এই ভেতরে এই সাইডে এসো, এই সাইডে এই সাইডে কি আমরা আইছিলাম?
এটা একটা বড় রুম আছে।
কি আছে এখানে? খুবই ভয় ভয় গা ছমছমে ভ্যাপসা গন্ধ। দেখুন সবগুলো বন্ধ করে দেয়, আমি ওই পাশে না যাই, আমার একটু ভয় ভয় লাগতেছে। দেখুন খুবই গা ছমছমে ব্যাপার। তো আমরা এখন যাচ্ছি সেই তৃতীয় তলায়, যেখানে যেখান থেকে নৌকা ডাইরেক্ট আপনার যে দিঘিতে দেওয়া হতো। তো আমরা যাচ্ছি সেই তৃতীয় তলায়। খুবই অ্যাডভেঞ্চার একটি বিষয়, দেখুন কত কষ্ট করে উঠছি উপরের তলায়, শ্বাসরুদ্ধকর একটি বিষয়। নিচের তলায় ভিডিও হচ্ছিল না, কিসের জন্য হচ্ছিল না এটা বুঝতে পারছিলাম না। তো চলে এসেছি একদম যে উপরের তলায়, সেখানে চলে এসেছি। এই যে দেখুন, এই যে এইখানে উপরে যে একটা আংটা মতো দেখা যাচ্ছে, এইখান দিয়ে একটা নৌকা ছিল। এই নৌকায় করে নাকি সোজা চেন সিস্টেমে সামনে যে দিঘি, এই দিঘিতে যেতেন গোসলের জন্য। এটা আমার শোনা কথা, সঠিক তথ্য আমার জানা নাই, তবে এটাই সত্য হবে বলে সবাই মনে করেন। এখানে আরো দর্শনার্থী এসেছেন, কিন্তু উঠার সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা চলে এসেছি মন্দিরের একদম ফ্রন্ট পয়েন্টে। এখানে মনে হয় মিটিং করা হতো। মন্দিরের নিচের তলায় ভিডিও হচ্ছিল না, এটার কাহিনী কি আমি বুঝলাম না। আমার ক্যামেরা বারবারই অফ হয়ে যাচ্ছিল। ক্যামেরায় যে ভুতুড়ে একটা ব্যাপার স্যাপার, কোনো কিছু একটা নিচের তলায় ছিল, তা না হলে আমার ক্যামেরা দেখতেই পাচ্ছিলেন যে বারবার অফ হয়ে যাচ্ছিল, ক্যামেরায় ভিডিও হচ্ছিল না।
বুঝলাম না কিসের জন্য, আমার ক্যামেরা ডিস্টার্ব নাকি অন্য কিছু। ক্যামেরা যদি সত্যিই ডিস্টার্ব হয়ে থাকে তাহলে উপরের তলায় কেন ভিডিও হচ্ছে, আর একদম যে নিচে যেখানে শিব মন্দির ছিল কিংবা শিব ছিল, শিবের মূর্তি ছিল, সেখানে কেন ভিডিও হচ্ছিল না? তো আবারও চেক করে দেখা যাক যে আসলেই নিচের তলায় কোনো কিছু আছে কি না, সেটার জন্য আবার যাব যে নিচের তলায় কেন ভিডিও হচ্ছিল না। শ্বাসরুদ্ধকর একটি ব্যাপার দেখুন, এখান দিয়ে একবার পড়ে গেলেই সোজা নিচে, হাত পা ভেঙে কাজ শেষ। এটা হচ্ছে মন্দিরের একদম নিচের তলা, সেইখানে যাচ্ছি, কিছু দেখা যাচ্ছে না। ক্যামেরা বারবার অফ হয়ে যাওয়ার কারণ কি আমি বুঝি না। দেখুন কত কষ্টকর, লাইটের সাথে কিছু দেখা যাচ্ছে না, খুবই শ্বাসরুদ্ধকর একটি বিষয়। এই যে আমরা আবারও চলে এসেছি নিচের তলায়, আমরা আবারও চলে এসেছি নিচের তলায়। শ্বাসরুদ্ধকর একটি বিষয়, এখানে কিছু দেখা যাচ্ছে না এখানে। হুম, হ্যাঁ এখন ভিডিও ঠিকঠাক হচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে শিকল জাতীয় কিছু ছিল, সেই সময়কার কোন একটা কাহিনী ছিল, এখানে দরজা থাকতে পারে, এটা হয়তো ভিতরে ঢোকার গেট জাতীয় কিছু থাকতে পারে। ভেতরে একটি কক্ষ, আমরা সেখানে না যাই, গা ছমছম করতেছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে
ডিসপ্লে কালা
না সমস্যা নেই, এই যে ভেতরে ঢোকার যে রাস্তা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন এই সাইড দিয়ে ঢোকা যেত। এটি হচ্ছে ব্যাং, আমি ভাবছিলাম যে অন্য কিছু, কি একটা ভ্যাবসা গন্ধ ভেতরে, ভয়ঙ্কর ব্যাপার। আপনি একা একা আসলে অবশ্যই ভয় পাবেন। তো সাজেস্ট করবো এখানে যদি কেউ ঘুরতে আসেন তাহলে একা নয়, অবশ্যই কয়েকজন সঙ্গে করে নিয়ে আসবেন। তো আমরা এখন চলে যাচ্ছি উপরের দিকে। এটা হচ্ছে মন্দিরের মিটিং কক্ষ, এখানে মিটিং করা হতো। যে হ্যাঁ দেখুন খুবই শ্বাসরুদ্ধকর বিষয়, আমি আসলে কথা বলতে পারছি না, এত পরিমাণে দম আটকে গেছিল, কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছি।